খুব খুব পড়ো, হতে হবে বড়। লেখা পড়া শেখে যারা তারা বড় হয়। জ্ঞান ছাড়া পৃথিবীতে কেউ বড় নয়। খুব খুব পড়ো।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। সর্বাধুনিক মাস্কের পদ্ধতিতে বিশ্বমানের নুরানি, নাজরা ও হিফজুল কোরআন শিক্ষা প্রতিষ্ঠান হাফেজ মাহমুদুল হাসান রহমতুল্লাহ আলাই বাইতুল কোরআন মাদ্রাসায় মাদানী নেসাব প্রথম, দ্বিতীয় ও তৃতীয় বর্ষ এবং বালিকা শাখায় ভর্তি চলছে। আমাদের মাদানী নেসাবের বিভাগসমূহ হিফজুল কোরআন, নাজরা, হিফজ রিভিশন ও হিফজ প্রতিযোগিতা বিভাগ। বালিকা শাখায় মাদানী নেসাব, নুরানি মক্তব, বালিকা শাখা নুরানি একাডেমি, আবাসিক, অনাবাসিক, ডে কেয়ার, নাইট কেয়ারে বালক বালিকা শাখায় ভর্তি চলছে। ভর্তি সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য চলে আসুন হাফিজ মাহমুদুল হাসান রহমতুল্লাহ আলাই বাইতুল কোরআন মাদ্রাসা, হাজি সামাদ শপিং কমপ্লেক্স, চতুর্থ তলা, কালিহাতী বাস স্ট্যান্ড, টাঙ্গাইল। আমাদের বৈশিষ্ট্যসমূহ: মাদানী নেসাব প্রথম, দ্বিতীয় ও তৃতীয় বর্ষ। প্রথম বর্ষেই খুব সহজে আরবি বলা, লেখা এবং কোরআন হাদিসের অর্থ বোঝার যোগ্যতা অর্জন। প্রচলিত সকল প্রকার কালেকশন মুক্ত, সার্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত প্রতিষ্ঠান। উন্নত ও মনোরম পরিবেশে পাঠদান, স্বাস্থ্যসম্মত খাবার পরিবেশন এবং নিয়মিত স্বাস্থ্য পরিচর্যা, সহানুভূতি ও আন্তরিকতার মাধ্যমে শিক্ষা প্রদান করা হয় হাফিজ মাহমুদুল হাসান রহমতুল্লাহ আলাই বাইতুল কোরআন মাদ্রাসায়। প্রত্যেক নরনারীর উপর দিনী শিক্ষা অর্জন করা ফরজ, তাই আপনার সন্তানকে দিনী শিক্ষায় শিক্ষিত করুন। হাজি সামাদ শপিং কমপ্লেক্স, চতুর্থ তলার হাফিজ মাহমুদুল হাসান রহমতুল্লাহ আলাই বাইতুল কোরআন মাদ্রাসার বালিকা শাখার বৈশিষ্ট্য: সম্পূর্ণ শরীয়ত সম্মতভাবে পর্দার মাধ্যমে তালিমের ব্যবস্থা, কওমি বেফাক ও সাধারণ শিক্ষার সমন্বিত সিলেবাস, প্রশিক্ষণপ্রাপ্ত দক্ষ ও অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পাঠদানের ব্যবস্থা, আরবি, বাংলা, ইংরেজি ও গণিতের উপর বিশেষ গুরুত্ব প্রদান করা হয়। স্কুল ছাত্রীদের জন্য খুসুসি বা বিশেষ জামাতের ব্যবস্থা রয়েছে। হাফিজ মাহমুদুল হাসান রহমতুল্লাহ আলাই বাইতুল কোরআন মাদ্রাসার বালিকা শাখার আরও বৈশিষ্ট্য হচ্ছে বিদ্যুৎ বা আইপিএসের ব্যবস্থা রয়েছে, সার্বক্ষণিক খাস পর্দার উপর বিশেষ গুরুত্ব আরোপ, চব্বিশ ঘন্টা নিরাপত্তা ব্যবস্থা। তাই আপনার মেয়ে সন্তানকে নিয়ে পড়ালেখার আর নয় দুশ্চিন্তা। সম্পূর্ণ নিরাপত্তা সহকারে উন্নত পাঠদান, একজন আদর্শ মেয়ে সন্তান হিসেবে গড়ে উঠবে ইনশাআল্লাহ। হাজি সামাদ শপিং কমপ্লেক্সের চতুর্থ তলা, হাফিজ মাহমুদুল হাসান রহমতুল্লাহ আলাই বায়তুল কোরআন মাদ্রাসা। আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ গড়তেই আমাদের সকল প্রচেষ্টা। বিশ্বমানের কোরআনের হাফিজ, আলেম ও আলেমা হিসেবে গড়ে তুলতে আজই চলে আসুন আমাদের ক্যাম্পাসে। হাফিজ মাহমুদুল হাসান রহমতুল্লাহ আলাই বায়তুল কোরআন মাদ্রাসা, হাজি সামাদ শপিং কমপ্লেক্স, চতুর্থ তলা, কালিহাতী বাস স্ট্যান্ড, টাঙ্গাইল। অত্র মাদ্রাসার মোহতামিম হাফিজ মাওলানা কারি ইউসুফ বিন মাহমুদুল হাসান। Mobile zero one three one seven nine zero two seven five seven, office zero one double seven two seven zero six nine seven four.